নতুন করে আর কোনো বসত বাড়িতে গ্যাস সংযোগ দেওয়া হবে না বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি আরও বলেন, যেখানে শিল্প কারখানায় গ্যাস পাচ্ছে না সেখানে গৃহস্থালিতে গ্যাস সরবরাহ করা অপচয়। পারলে কেয়ামত পর্যন্ত এই সুযোগ বন্ধ রাখা উচিত। শুক্রবার তেরোই জুন সিলেটের কলাশটিয়া এমএসটিআই প্ল্যান্ট গোপালগঞ্জ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এই মন্তব্য করেন। উপদেষ্টা জানান, সিলেট সহ যেসব এলাকায় গ্যাস উত্তোলন করা হয় সেসব জায়গায় আটশো টাকার সিলিন্ডার গ্যাস সরবরাহ করা হবে। তিনি বলেন, আরও ভবিষ্যতে দেশের বসতবাড়িতে এলপিজি গ্যাস সরবরাহ করা হবে। জ্বালানি সংকটের বিষয়ে ফাওজুল কবির খান বলেন, প্রতি বছর প্রায় দুইশো বিলিয়ন ঘনফুট ঘনফুট গ্যাসের উৎপাদন কমেছে। একই সঙ্গে এলএনজি তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানি বেড়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারের গ্যাসের উৎপাদন বাড়িয়ে আমদানি কমানোর চেষ্টা চালাচ্ছে বলেও তিনি জানান। পরিদর্শনের শুরুতে উপদেষ্টা কৈলাসটিয়া গ্যাস ক্ষেত্রের সাত নং কূপ এবং পরবর্তীতে দুই নং কূপ পরিদর্শন করেন।